সব সময় যে পারফেক্ট হব, পারফেক্ট কাজ করব, সেটা পসিবল নয়। মানুষের সব থেকে ইম্পর্টেন্ট রেসপেক্ট। সবার প্রফেশনাল লাইফ আছে, সবার পার্সোনাল লাইফ আছে।
আরে ভাই রে ভাই, এবারে শাকিব খানের বিষয় নিয়ে মুখ খুললেন ওপার বাংলার অভিনেত্রী শ্রাবন্তী, যিনি একসময় শাকিব খানের কো অ্যাক্ট্রেসও ছিলেন। তিনি শাকিবের বিষয়ে একটা টক শোতে তার কাছে জিজ্ঞাসা করলে তিনি প্রথমে তার বিষয় নিয়ে কোনো কিছু বলতে চাননি, বিষয়টা এড়িয়ে যেতে চেয়েছেন, কিন্তু তারপরে শাকিবের চরিত্র নিয়ে, ক্যারেক্টার নিয়ে অনেক বড় কথা বলে ফেলেছেন। এখানে তিনি জানিয়েছেন, বর্তমান সময় শাকিবকে নিয়ে যে কন্ট্রোভার্সিগুলো তৈরি হচ্ছে এটা কখনোই একজন সুপারস্টার থেকে শুরু করে সাধারণ ব্যক্তির জীবনে হওয়া উচিত নয়, কারণ শাকিব খান এত বড় একটা ইমেজের ব্যক্তি, তার কাছ থেকে এই কাজটা কখনোই আশা করা যায় না। তিনি মেগাস্টার হয়ে কীভাবে একজন ডিভোর্সি স্ত্রীর সঙ্গে এভাবে ঘুরতে যান এবং ঘুরতে যাওয়ার পরে এইভাবে ছবি তুলে ফেসবুকে পোস্ট করেন, এটাই তিনি বুঝতে পারছেন না। এই বিষয়গুলো নিয়ে যে মিডিয়াতে কত বড় তোলপাড় হবে তার এই বিষয়টা জানা উচিত ছিল। সন্তানকে সময় দিতে যাবে বাবা, এটাই স্বাভাবিক, কিন্তু সন্তানের ডিভোর্সি মায়ের সঙ্গে এভাবে সময় কাটানো, ঘনিষ্ঠভাবে ছবি আপলোড করা, ভিডিও আপলোড করা, এটা কখনোই যুক্তিযুক্ত বলে মনে করেন না তিনি। শাকিবের প্রসঙ্গে শ্রাবন্তী নিজের জীবনের উদাহরণটাও দিয়ে দিলেন। শ্রাবন্তী আরও বলেছেন, এটা শাকিবের ব্যক্তিগত বিষয়, কিন্তু যেভাবে পাবলিকে এটা পাবলিশ করা হয়েছে এতে যে কেউই তাদের বিষয় নিয়ে কথা বলতে চাইবে। বাদবাকি শ্রাবন্তীর এই কথাগুলো আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।